যখন বাড়িতে চিকেন আনা হয়, আমি এই রেসিপিটা বানাবার তাহলে তিন চার টুকরো মাংস আমি আলাদা সরিয়ে রাখি। তো চলো, তো দেখি এটা বানায় কী কী লাগে। বাঁধাকপিটাকে আমি কুচি কুচি করে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তারপর এখানে মাংসগুলোকেও আমি কেটে নিয়েছি। তারপরে এখানে আমি আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর ওখানে গ্রেট করে নিয়েছি। তারপর এখানে তেল গরম হলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাংসটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লবণ দিয়ে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে মাংসটাকে ভালো করে আমি কষে নিলাম। ওখানে আলু, বাঁধাকপি, গাজরটাকে দিয়ে ভালো করে পুরটা বানিয়ে পুরটা হাতের সাথে দেখে শেপ দিয়ে দিয়েছি। এখানে সবগুলো রেডি হয়ে গেছে। এখানে ব্রেড ক্রাম্বস নিয়ে দুটো ডিম ফাটিয়ে নিয়ে ভালো করে ফাটিয়ে নেবো লবণ দিয়ে। তারপর ব্রেড ক্রাম্বসে দিয়ে ডিমের মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নিয়েছি। কোটিং করা হয়ে গেছে। তেল গরমে তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখছি লাল লাল করে ভেজে নিলাম। এত সুন্দর দেখতে লাগে, অবশ্যই ঘরে বানাও, অনেক সুন্দর খেতে লাগে গাইস। একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখো, এত সুন্দর খেতে লাগে। জাস্ট বলো, জাস্ট তিন টুকরো মাংস দেখে বলবেন এটা বানিয়েছিলাম। আর খেতে অসাধারণ হয়েছে। আমার বর তো পুরো ফিদা হয়ে গেছিলো, বলছে এত সুন্দর জিনিসগুলো কী করে বানালে। তো তোমরা অবশ্যই বানাও, আর অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাও যে কীরকম হলো। আমি আশা করি অনেক সুন্দর হবে গাইস। একবার খেলে তোমরা বারবার খাবে এই জিনিস রেসিপিটা। একবার তোমরা খাও না, তোমরা কিন্তু মাংস আলাদা শরীরে যখন মাংস আসবে বাড়ির মধ্যে। তো অবশ্যই বানাও, আমাকে অবশ্যই কমেন্ট করে।